আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কবুতরের খামারের কিছু নতুন আপডেট দিব। এই যে ওখানে দেখেন একজন ডিম নিয়ে বসে আছে। আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে সবগুলো। একটা অসুস্থ ছিল, সেটাকে আজকে জবাই করে নিচ্ছি। আপনারা সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। দেখেন সবাই কবুতরগুলো কি সুন্দর খাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন কবুতরের ঘরটা সব সুন্দর, কি সুন্দর পরিবেশ দেখেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন কবুতরগুলো কত সুন্দর মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন এই কবুতর খামারের জন্য, আমার জন্য। দেখেন কি সুন্দর, দেখেন পানি খাওয়ার জন্য কবুতরগুলো। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।